জাহান্নামীদেরকে যখন বলা হবে, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, তখন তারা 2 নাম্বার কারণ তারা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। তাহলে আল্লাহ এখানে মিসকিনদের কথা কেন বলেছেন? একটা কথা মনে রাখবেন, মিসকিন আলাদা, ফকির আলাদা, মিসকিন আলাদা, ফকির আলাদা। ফকির আর মিসকিন এরা কোনোদিন এক হতে পারে না। মিসকিন কাদেরকে বলা হয়, ফকির কাদেরকে বলা হয়? ফকির তারাই যারা মানুষের কাছে হাতটাকে পেতে দেয়, যারা মানুষের কাছে ভিক্ষা করতে পারে, মানুষের দরবারে গিয়ে চাইতে পারে, দ্বারস্থ হতে পারে, এদেরকেই যেন ভিখারি বলা হয়। ফকির কাকে বলা হয়? এদেরকেই ফকির বলা হয়। মিসকিন কাদেরকে বলা হয়? পেটে যেন অনেক ক্ষুধা রয়েছে, বাড়িতে খাবার নাই, অনেক ক্ষুধার কারণে যেন রাত্রে যেন ঘুম আসে না, তো সকালে কি খাবে তা খাবার নাই, সকালে খেলো তো রাত্রিতে কি খাবে, খাবার নাই। মিসকিন তাদেরকেই বলা হয় যে তারা মিসকিন তাদেরকেই বলা হয় যাদের বাড়িতে খাবার নাই, পেটে খাবার নাই, তারপরেও যেন মানুষের কাছে দ্বারস্থ হতে পারে না, মানুষের কাছে চাইতে পারে না, এদেরকেই মিসকিন বলা হয়। এবার আপনি দেখেন, আপনি আপনার গ্রামে একজন ধনত্বশালী ব্যক্তি, যখন আপনি জাকাতের মালটাকে বের করবেন, তখন আপনি জাকাতের মালটাকে বের করার পর আপনি জাকাতের মালটাকে বিহারে দিবেন, ঝাড়খণ্ডে দিবেন, কলকাতায় দিবেন, এটা নয়। জাকাতের মালটাকে বের করার পর আপনি আপনার গ্রামটাকে আপনি সার্ভে করে নেবেন, আপনার গ্রামে কে এতিম আছে, কে গরিব আছে, কে দুস্থ আছে, কে অসহায় আছে, কে এমন অবস্থা রয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে, কে ঋণগ্রস্ত রয়েছে, এমন ঋণ রয়েছে, এমন অসুস্থতায় যেন ভুগছে, সেই যেন তার আর্থিক অবস্থা নরমাল, আর তার এমন কোন আর্থিক অবস্থা নাই সেটা যে সম্পদ সে পরিশোধ করে দেবে। তার মানে যখন আপনি জাকাতের মালটাকে যখন বের করবে, তখন আপনার গ্রামকে আপনাকে দিয়ে আসতে হবে। যারা এতিম থাকবে, যারা গরিব থাকবে, যারা বিধবা থাকবে, যারাই জাকাতের মালের ভাগ পায়, যারা জাকাতের মালে হকদার, তাদেরকে যেন জাকাতের মালটাকে দিয়ে দেবেন। একটা কথা মনে রাখবেন, কোনোদিন এটা মনে করবেন না জাকাতের মালটা মানুষ নিতে আসবে, ইয়াতিম আসবে, গরিব আসবে, মিসকিন আসবে, তো মালটা তাদেরকে পৌঁছে দেব। এটা কোনোদিন যেন আপনি ভাববেন না। জাকাতের মাল নিজে গিয়ে আপনি গরিবের দরবারে, মিসকিনদের দরবারে তা পৌঁছে দেবেন। কেন কথাটা আমি বললাম? মিসকিন এরা, কারণ মিসকিনেরা এরা তাদের পেটা ক্ষুধা থাকবে, এদের অভাব থাকবে, এদের ঋণ থাকবে, তারপর আপনাকে এসে বলতে পারবে না, হাজি আব্দুস সাত্তার, আমার বাড়িতে অভাব আছে, আমার পেটে খাওয়ার নাই, যেন আমি ক্ষুধা অবস্থায় রয়েছে। মিসকিন কোনোদিন বলতে পারবে না। এই কারণে গ্রামগঞ্জে পাড়া প্রতিবেশীর খবর নেবেন, কে কোন অবস্থায় রয়েছে, তাদেরকে জাকাতের মালটা দিয়ে দিবেন। অন্য মানুষকে দান দিলেন, তা নেকি পাবেন, কিন্তু আপনি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে যদি আপনি দান করেন, তাহলে আপনি ডবল নেকি পাবেন। কেন, কেন, কেন? আপনি প্রতিবেশীর সঙ্গে তা আত্মীয়তা অটুট রাখলেন, তাদেরকে দান করলেন, আপনি ডবল নেকি পেয়ে যাবেন। কথা মনে রাখবেন, মিসকিন আপনার দরবারে চাইতে আসবে না। এই কারণে আমার আল্লাহ বলেছেন, যখনই মানুষ জাহান্নামে চলে যাবে, তখন তাকে বলা হবে, কেন জাহান্নামে গেলে বলো? তখন তারা বলবে, আমরা মিসকিনদেরকে খাওয়া দিতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। মিসকিনদেরকে খাবার দিতাম না, তার মানে মিসকিন এমনই, এরা আপনার বাড়িতে এসে চাইবে না, আপনাকে দেখে তাদের বাড়িতে দিয়ে আসতে হবে। ফকির না, ফকির তো আপনার দরবারে এসে চাইবে, ওদের দুতলা বাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, মোটরসাইকেল আছে, ওদের অভাব নাই, ওদের ব্যবসা, ওরা আপনার কাছে চাইতে পারবে, কিন্তু মিসকিন চাইতে পারবে না। খুব ভালো করে হুঁশিয়ারি থাকেন। আল্লাহ আপনাকে কোটি টাকার মালিক বানিয়েছেন, টাকার অভাব নাই, কোনো কিছুরই অভাব নাই। আল্লাহ আপনাকে খুব ভালো রেখেছেন, খুব ভালো রেখেছে। তারপরে আপনি আরামে এত দূর পর্যন্ত খাবার খেলেন, একবারে ঢেকুর বের হওয়ার কোনো রাস্তা নাই। আর আপনার প্রতিবেশী যে না খেয়ে খেয়ে রাতে চোখের পানিতে কাঁদে, তবে আপনার জান্নাত যাওয়া খুব কঠিন হয়ে যাবে। জাহান্নাম যাওয়ার এটাই কারণ যে গরিব, মিসকিন, ইয়াতিম, অসহায়কে দেখভাল না করার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন, 3 নম্বর কারণ তারা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা মানুষের সমালোচকদের সঙ্গে আমরা সমালোচনা করে বেড়াতাম। আমরা যেখানে সেখানে চায়ের দোকানে, চায়ের দোকানে, চায়ের দোকানে, রাস্তার ধারে যেখানে চারজন 10 জন মিলে গল্প করতাম, সেই জায়গাতে যেন আমরা মানুষের গীবত করতাম, সমালোচনা করতাম। সব চাইতে বেশি সমালোচনা হয় সেই জায়গাটার নাম হলো চায়ের দোকান। খুব ভালো করে শুনেন, চায়ের দোকানে যারা আড্ডা পিটেন, চায়ের দোকানে আড্ডা পিটা বন্ধ করে দেন। কেন? জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। আমি একটা কথা বলে যাই, যেমন স্টেট ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, যেমন স্টেট ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, তো অনুরূপ চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে বসবে, তার তত যেন অ্যাকাউন্টে যেন পাপ জমা হবে। এই কারণে অযথা বিনা কারণে চায়ের দোকানে যেন বসা যাবে না। সব চাইতে সমালোচনা হয়, গীবতের মতন পাপ বেশি হয়, সেটাই হলো চায়ের দোকান। তার মানে যখন জাহান্নামে চলে যাবে, তখন তাদেরকে বলা হবে, কেন জাহান্নামে গেলে? তখন তারা বলবে, আমরা সমালোচকদের সঙ্গে সমালোচনা করতাম। বাদল, যে আরেকজন বাদল শেখ 500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ, তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। এবার দেখেন, 4 নাম্বার কারণ হলো, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে যে আমরা কিয়ামতকে অস্বীকার করতাম, কিয়ামতকে বিশ্বাস করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। কে? ফয়েজ শেখ 50 কিলো ভুট্টা দান করেছেন মাদ্রাসার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও, আল্লাহুম্মা আমিন। আপনারা কে আছেন মাদ্রাসায় দেওয়ার মতন? নিজের ইচ্ছায় স্বেচ্ছায় আপনারা দান করবেন। কে আছেন? শেষ, যার ভালো তার সব ভালো। আমাদের প্রধান বক্তা শামীম আখতার।